আর ইমরান ভাই কি হইছে, কি শুরু করলেন আপনি?
আরে ভাই কোনটা নেবেন, লালটা না আকাশিটা?
কেন ভাই, কেন অফার আছে কোনো নাকি ভাই?
অফার মানে চলে এসেছে স্পেশাল প্রোডাক্ট আপনার সিরামিক, সিরামিক প্রোডাক্টের নন স্টিক সাত পিসের কুকিং সেট কিয়াম ব্র্যান্ডের।
ভাই যতই যা বলেন ভাই, সিরামিক বলেন নন স্টিক বলেন ভাই, কয়দিন পর ঠিকই উঠা যায় ভাই।
এই যে এটা কি দেখছেন, এই যে চাকু রাখছি তো দেখানোর জন্য, এই যে চাকু, এই যে ধার, দেখেন তো কালার উঠে কিনা।
কোনটা ভাই? কি বলেন ভাই, নষ্ট হবে না এটা?
কালার উঠে না, লাইফ টাইম গ্যারান্টি, কালার উঠবে না।
এটা কি সিরামিক ভাই?
এটা হচ্ছে super ceramic, সুপার সিরামিক
super ceramic, তার মানে এটার মধ্যে আপনারা সব ইউজ করতে পারবেন, লোহার চামচ সহ।
সব ধরনের পাত, সব ধরনের আপনার চুলাতে ব্যবহার করতে পারবেন। এবং বড় বড় সাইজের প্রোডাক্ট নিয়ে আসছি। এটার মধ্যে পাবেন একটা বিশ সেন্টিমিটার মিল্ক প্যান, এর মধ্যে পাবেন একটা চব্বিশ সেন্টিমিটারের ফ্রাই প্যান, এর মধ্যে পাবেন একটা চব্বিশ সেন্টিমিটারের কড়াই, এর মধ্যে পাবেন একটা বড় সাইজের ধামাকা বিগ সাইজের ছাব্বিশ সেন্টিমিটার ক্যাচারল।
ভাই আগে তো দেখছি আমরা সসপ্যানটা হয়তো চব্বিশ সিএম এর।
এই যে বললাম খুশি কেন ভাই, আমার খুশি মানে আমার খুশি মানে ক্রেতার খুশি। ছাব্বিশ সেন্টিমিটার বিগ সাইজ, সেটাও কিন্তু ইঞ্জেকশন করা।
আচ্ছা ভাই, এখানে লেখা দেখছি সেভেন পিস সেট, তো সাতটা কিভাবে হলো ভাই এখানে?
এই যে ঢাকনা, প্রত্যেকটা ঢাকনা আনব্রেকেবল ঢাকনা, যেগুলো পড়ে গেল ভাঙবে না। এই হচ্ছে তিনটা ঢাকনা, আর এইখানে আছে হচ্ছে চারটা আপনার পাত্র, প্রত্যেকটা ইঞ্জেকশন করা থাকবে।
তার মানে তার মানে চারটা হাঁড়ি, ঢাকনা তিনটা, এই হচ্ছে সাত পিসের সেট।
হ্যাঁ, চার যে সাত পিসের সেট, আর অবশ্যই সাত পিস কিনলে ছয় পিস ফ্রি, সাথে পাবেন চার চারটা মাজুনি এবং দুইটা পাবেন হচ্ছে কাঠের চামচ।
আচ্ছা এটার সঙ্গে কি আপনার কিছু ফ্রি দিবেন ভাই? অফারের উপর অফার, বাহ!
আরো একটা অফার আছে, দামের বেলায় অফার নিবেন না, ধামাকা একটা অফার থাকবে। মাত্র আটচল্লিশশো টাকার প্রজেক্ট দেবো, মাত্র চার হাজার টাকা, মাত্র চার হাজার টাকা, চার হাজার টাকা।
এটা আবার কি প্রোডাক্ট দিবেন ভাই, বুঝলাম না কিছু।
এটা আমরা ডিলার পয়েন্ট থেকে দিব, সরাসরি বাংলাদেশের যে কোনো প্রান্তে নিতে পারবেন,
তার মানে এই সেভেন পিসের সেটের দাম রাখবেন চার হাজার টাকা।
মাত্র চার হাজার টাকা। আরো একটা অফার আছে, হোম ডেলিভারি ফ্রি দিব ঈদ ঈদ পর্যন্ত, সারা বাংলাদেশ ঈদ পর্যন্ত হোম ডেলিভারি ফ্রি,
কি বলেন ভাই, সারা বাংলাদেশ ডেলিভারি চার্জ সম্পূর্ণ ফ্রি। কি বলেন ভাই? এই চারটা যদি নর্মালি ভিউয়ার্স আপনারা দেখবেন, এই একটা ফ্রাই প্যান যদি কিনতে যান নর্মাল কোয়ালিটির আপনার সর্বনিম্ন লাগবে পনেরোশো টাকা। এটা হচ্ছে সুপার সেরামিক।
পনেরোশো টাকা। মিল্ক প্যান কিনতে গেলে লাগবে বারোশো টাকা, কড়াই একটা কিনতে গেলে লাগবে পনেরোশো টাকা, ক্যাচারল কিনতে গেলে লাগে পঁচিশশো টাকা।
তার মানে ভিউয়ার যদি আপনারা সিঙ্গেল সিঙ্গেল চারটা প্রোডাক্ট কিনেন দাম পড়বে প্রায় ছয় হাজার টাকা।
আমরা দিব প্যাকেজ অফার
তো আপনি ছয় হাজার টাকার প্রোডাক্ট পাচ্ছেন মাত্র কয় টাকায়?
মাত্র চার হাজার টাকা, সারা বাংলাদেশ home delivery Eid পর্যন্ত।
চার হাজার টাকায়, সারা Bangladesh delivery charge ফ্রি। তো আজ যারা সরাসরি শোরুমে আসবেন, শোরুমটা কোথায় আপনাদের ভাই?
আমাদের শোরুমের অ্যাড্রেস স্ক্রিন স্ক্রিনে দেওয়া থাকবে, আপনারা এখানে যোগাযোগ করে নেবেন এবং ওই হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করে প্রোডাক্ট অর্ডার করতে পারবেন।
আর এছাড়াও চাইলে আপনার স্ক্রিনে দেওয়া নাম্বারে ভিডিও কল দিয়ে দেখে নিতে পারবেন। আর এছাড়াও যদি অ্যাডভান্স কেউ চায় অ্যাডভান্স করা লাগবে না, কারণ ওরা কিন্তু কোনো অগ্রিম টাকা নিচ্ছে না।
কোনো অ্যাডভান্স করা লাগবে না।
মিরাজ এন্ড ব্রাদার্স ওরা হাতে পাইবেন তারপর টাকা দিবেন, কোনো আগে টাকা দিবেন না, ঠিক আছে? তো আজকে আমরা শেষ করলাম এখানেই, ধন্যবাদ।